পাইপলাইন ফেটে হুড়হুড় করে বেরিয়ে যাচ্ছে সব জল। পানীয় জল পৌঁছচ্ছে না দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের মামড়ার সিদ্ধেশ্বরী কালী মন্দির এলাকায়। শনিবার থেকে এই পরিস্থিতি চলছে বলে অভিযোগ স্থানীয়দের। তাদের আরও অভিযোগ, পুর নিগমের কেউ এখনো পর্যন্ত খোঁজ নেননি। যদিও পুর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা জানিয়েছেন, ইঞ্জিনিয়ারদের খবর দেওয়া হয়েছে, দ্রুত সমস্যা মিটে যাবে।